হ্যালো, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমরা অনেক ভালো আছি। আরেকটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আজকে ভিডিওটি দেখছেন অনেক অনেক শুভকামনা জানাচ্ছি। আজকে একটা ভালো লাগার বিষয়, সেটা হচ্ছে আমাদের বাসায় নতুন একটা ফার্নিচার কিনতে যাচ্ছি। কি ফার্নিচার কিনবো জানতে হলে আমাদের সাথেই থাকতে হবে শেষটা পর্যন্ত। আর যারা এখন পর্যন্ত শুরু করেছেন কিন্তু লাইকটা দেননি, প্লিজ একটি লাইক দিয়ে দেবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটি subscribe করে আমাদের পাশেই থাকবে। তো রেলের মাঠ আমার কাছে খুব বেশি ভালো লাগে এই রেলের মাঠটা। রেলের মাঠটা দিয়ে আমি যাচ্ছি এদিকে সামনে, যেখানে যাচ্ছি কেনাকাটা করতে সেটা আমাদের বাসার একদম কাছেই। আর সেটা হচ্ছে RFL best বাইয়ের একটা দোকান। আর কাছের জন্য আমি হেঁটে হেঁটেই যাচ্ছি, অল্প একটু দূরত্ব। দোকানের সামনে চলে এসেছি, দেখি আমরা অর্ডার দিয়ে রাখছি, নিয়ে এসেছে, ফোন দিয়েছিল আমাদের। বউয়ের ছোট ছোট স্বপ্নগুলো ধীরে ধীরে পূরণ করার চেষ্টা করে। এই ওয়ার্ড্রপটা সে অনেকদিন আগে থেকে কিনতে চাচ্ছিল, তবে পছন্দ মতো হচ্ছিল না, তাই একটু দেরি হয়ে গেল। তবে এই কালারটা আমরা দেখেছি আরও এক সপ্তাহ আগে এবং আমাদের এত বেশি ভালো লেগেছিল, তাই আর দেরি করলাম না, নিয়ে নিলাম। আর বউকে খুশি করে দেওয়ার জন্যই আজকে এটা তাড়াতাড়ি নিয়ে যাচ্ছি। ওয়ার্ড্রপটা কিনে ফেললাম, এখন ভ্যানের জন্য অপেক্ষা করছি, ভ্যানই পাচ্ছি না, এত ভ্যান এখন পাওয়াই যাচ্ছে না ভ্যান। এই তো wardrobe কিনে নিয়ে বাসায় যাচ্ছি। একদম সিম্পল একটা wardrobe, RFL এর প্লাস্টিকের wardrobe. মধ্যবিত্ত মানুষের কাছে ছোট ছোট কোনো একটা কিছুই অনেক ভালো লাগার এবং অনেক বেশি বড় কিছু। সিম্পল একটা wardrobe কিনেই অনেক বেশি ভালো লাগছে। ছোট হোক বড় হোক, যে কোনো একটা নতুন জিনিস বাসায় নিতে অনেক বেশি ভালো লাগে।
এই তো দেখেন আমার শখের wardrobe চলে এসেছে। আর এই নতুন wardrobe দিয়ে রুমের লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে। কোথায় সেট করব এবং ফাইনাল লুকটা কেমন হবে সেটাই আপনাদের সাথে শেয়ার করব।
নিচে
এই যে তাপসিরের বাবা সুন্দর মতো হ্যাঁ সেট করে নিচ্ছে এই পাশে, এই তো এইখানে রেখে দিব। এই যে আমার ওয়ার্ড্রপের ফাইনাল লুক, ওয়াও এত সুন্দর লাগছে। ড্রেসিং টেবিলের পাশে এই যে খাটের এ পাশে রেখে দিয়েছি, ঘরে ঢুকতে নতুন একটা লুক দিবে। তো নতুন wardrobe দিয়ে আমি আমার রুমটাকে সুন্দর করে সাজিয়ে নিলাম। আসলে মধ্যবিত্তদের স্বপ্নই থাকে ছোট্ট যে কোনো একটা জিনিস কিনলেই তাদের কাছে অনেক বেশি আনন্দের হয়, অনেক বেশি ভালো লাগার কাজ করে। তাপসিরের বাবাই তো ঘেমে ঘুমে। এই যে দেখেন কেমন লাগছে, সুন্দর করে এভাবে সাজিয়ে নিয়েছি। এই তো কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ওয়ার্ড্রোবটা কিন্তু আসলে ইউনিক, অনেক সুন্দর। আমি ছবি দেখে পছন্দ করেছি, দেন ওরা আমাকে নিয়ে এসে দিয়েছে।
আর আমাদের রিগালের একটা wardrobe আছেই, তো যেহেতু আমাদের ট্রান্সফারের চাকরি, আবার কোথায় কোথায় যে ট্রান্সফার হয় তার ঠিক নেই, এই কারণে আমরা কিন্তু প্লাস্টিকের এই ওয়ার্ড্রপটা নিলাম RFL এর।
এই জন্য Rfl এর wardrobe এইটা। তো যাই হোক, অনেক হার্ডি, অনেক সুন্দর।
আমার বাসায় আরও দুইটা আছে, ছোট্ট একটা তাপসিরের, আর একটা আলমারি আছে এরকম প্লাস্টিকেরই Rfl এর, সেটাও মানে সবাই অনেক বেশি পছন্দ করে, অনেক সুন্দর।
নতুন ফার্নিচার বাসায় আসলে মনটা এমনি অনেক ভালো হয়ে যায়, অনেক বেশি আনন্দ লাগছে, এক্সাইটেড হয়ে গেছি। আর নতুন ফার্নিচার আনার পরে আমাদের রুমটা কেমন লাগছে সেটি একটু দেখাচ্ছি। এগুলো তো আগে ছিলই, আর নতুন ফার্নিচারটা আমরা এই তো খাটের পাশে এখানে রেখেছি, তার পাশে ড্রেসিং টেবিল ছিল, আর তার পাশে তো wardrobe ছিল, আর এই প্লান্টটা ছিল wardrobe টা যেখানে রেখেছি সেখানে। তো এটা এখানে ট্রান্সফার করে দিলাম। আসলে ভালো লাগছে কিনা প্লিজ একটু সবাই ডিসিশন দেবেন যেভাবে রাখলে হবে কিনা, আর wardrobe টা এখানে মানাচ্ছে কিনা। আমার কাছে একটু বেশি ঘিঞ্জি লাগছে, এই পাশে একটা wardrobe, আবার এ পাশে একটা ড্রেসিং টেবিল, আবার wardrobe. আসলে এরকমভাবে রাখলে কেমন লাগছে আপনারা একটু আমাদের মতামত দিবেন। আর যদি ভালো লাগে তাহলে এখানে রাখবো, না হলে হয়তো একটু রিঅ্যারেঞ্জ করার চেষ্টা করব। আর সেই সাথে দেখাচ্ছি এই পাশটাতে সোফা রেখেছি, মানে খাটের পাশে এই পাশে সোফা রেখেছি। তো আসলে এইভাবে ডেকোরেশন করে কেমন লাগছে বুঝতেছি না, আপনাদের মতামত মানে একান্ত কাম্য, আপনারা একটু ডিসিশন দেবেন। আর বিশেষ করে এই ওয়ারড্রপটা এইখানে রাখবো কিনা এটা একটু সবাই ডিসিশন দেবেন। আর যদি পারি হয়তো আমি ভাবছি যে এই ওয়ারড্রপটা আমরা ওই রুমে দেবো, আর ওখানে তাপসিরের যে ওয়ারড্রপটা আছে সেটা এই রুমে নিয়ে আসবো। সেরকমটাও যদি আপনারা দেখতে চান অবশ্যই মতামত দেবেন। মানে জাস্ট আপনাদের ওপরই আমরা ছেড়ে দিলাম কি করলে ভালো হবে। আর এইভাবেই আর কি আমাদের সিম্পলভাবে রুমটা একটু সুন্দর করে সাজিয়ে নিলাম। তো যাই হোক, আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি, এখান থেকে বিদায় নিচ্ছি, তবে ভিডিও আরও থাকবে। এরপরের অংশটা ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব।
দুপুরে রান্না বসিয়ে দিয়েছি, পাঙ্গাস মাছ ঝোল রান্না করব, একটু ভুনা স্টাইলের হবে। তো আমি মাছটাকে উল্টিয়ে দিচ্ছি। আসলে পাঙ্গাস মাছ এত বেশি সেন্সিটিভ, একটু মনে হয় বেশি নাড়াচাড়া করলেই মাছ ভেঙে যায়, এই জন্য আমি খুব আলতোভাবে মাছটাকে উল্টিয়ে দেওয়ার চেষ্টা করি। আর যদি এক হাতে ফোন নিয়ে উল্টিয়ে দেওয়ার চেষ্টা করি তাহলে তো আমার মনে হয় মানে আরও বেশি প্রবলেম হয়, কিন্তু কি করব, এভাবে আসলে কাজটা করতে হয় আমাকে। স্ট্যান্ডটাও নষ্ট হয়ে গেছে, ওইভাবে স্ট্যান্ড দিয়ে ভিডিও করতে পারি না। যতটুকু হাত দিয়ে সম্ভব ততটুকুই করার চেষ্টা করি এবং আপনাদের সাথে শেয়ার করারও সেটা চেষ্টা করি। আর এই মাছের ঝোল রান্না করতে খুব একটা বেশি সময় লাগে না, খুব কম সময়ে রান্না করা যায়। আপনাদের হাতে যদি কম সময় থাকে তাহলে ঝটপট এভাবে মাছের ঝোল রান্না করতে পারবেন। এই যে দেখেন আমার রান্নাটা কিন্তু হয়ে এসেছে। কত কম সময়ে আমি পাঙ্গাস মাছের ঝোল রান্না করলাম। শুধু পাঙ্গাস মাছ না, যে কোনো মাছের ঝোল রান্নায় অতি কম সময়ে করা যায়।
এই তো আপনাদের সাথে আমি শেয়ার করলাম। অনেক কম সময়ে আমার রান্নাটা হয়ে গেল। মাত্র 15 থেকে 20 মিনিটের মধ্যে যদি আপনার হাতে সময় না থাকে তাহলে খুব কম সময়ে আপনি এ ধরনের যে কোনো মাছের ঝোল রান্না করে নিতে পারবেন। তো আমি এখন চুলাটা অফ করে দিব, আমার রান্নাটা হয়ে গিয়েছে। এটা হচ্ছে আমার মাছ রান্না করার ফাইনাল লুক। একদম আমরা এটাকে বলি গায়ে গায়ে যেন একটু ঝোল ঝোল থাকে, তো খেতে কিন্তু বেশ মজা লাগে। তো এটা আমি এখন বাটিতে সার্ভ করব। তো যাই হোক, এই তো আমার এটাই ছিল দুপুরের রান্না। হাতে কম সময় থাকায় আমি ঝটপট করে এই রান্নাটাই করে নিলাম। আমার এই বুদ্ধিটা কাজে লাগিয়ে কিন্তু আপনারাও এরকম করে কম সময়ে ঝটপট করে মেহমানদারিতেও এই রান্না করতে পারবেন, বা যদি বাসায় অনেক বেশি কাজ থাকে, হয়তো রান্না করতে অনেক দেরি হয়ে যাচ্ছে, হাতে সময় নাই, তাহলে আমার মতো করে এভাবে করে ঝটপট ঝোল রান্না করে নিতে পারেন।
পাখিটাকে কেউ চিনতে পারছেন? এটা কিন্তু আমাদের জাতীয় পাখি দোয়েল পাখি। আর এই দোয়েল পাখিটা কিন্তু আমার বারান্দাতে এসেছে
রাত 11টায়।
রাতের বেলা সে আমাদের ঘরে আশ্রয় নিয়েছে। আমি বারান্দাতে এমনি একটু হাঁটতে হাঁটতে আসলাম যে একটু গাছগুলো দেখি, ফুলগুলো দেখি, মনটা ভালো হবে। এসে পাখিটাকে দেখে আরো বেশি ভালো লাগছে, কি সুন্দরভাবে এখানে আছে। আমি একদম কাছে গিয়েছিলাম, তো ও উড়ে যায়নি, ওখানেই আছে। এই যে আমি একটু কাছে থেকে দেখাচ্ছি, একদম কাছে, মাত্র 1.5 হাত কাছ থেকে আমি কিন্তু ওকে দেখাচ্ছি। চুপ করে আছে, বাহ কি সুন্দরভাবে বসে আছে। এই উড়ে যাবে, উড়ে যাবে, থাক রে থাক। তবে একটা যেটা তো চাদরের উপরে বসলি, আহা থাক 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 থাক, আমার আবার প্যান্টের উপরে। থাক তুই থাক, সমস্যা নাই, থাক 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 থাক, আমি প্যান্টটা সরে, শুধু প্যান্টটা সরে প্লিজ। হ্যাঁ থাক, তুই ওখানেই থাক। এই তো দোয়েলকে আমরা এখানে রাখলাম, থাক এখানেই থাক। এর আগে সে যেখানে ছিল তার প্রমাণ দেখাই, এই যে গাছের উপরে সে টয়লেট করেছে, তার মানে সে মাঝে মাঝে এখানে থাকে। ওয়াও, এটা তো আমাদের পোষা পাখি হয়ে যাবে। অনেক ভালো লাগলো। Good night, take rest.